হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেইলি ভ্লগ এবং আজকের ভ্লগটা থাকছে আমার ইন ডিটেল ডেইলি কাজকর্ম নিয়ে। ডেইলি কি কি করি সেই সবের উপরেই, মানে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করা থেকে শুরু করে সব কিছু মিলিয়েই এই ভ্লগটা। তবে কিছু কিছু কাজ তো অবশ্যই বাদ দিতে হয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করতে চলে গেলাম। ঘরে দুনিয়ার কাজকর্ম বাকি, সব কিছুই বাকি এবং খুবই একটা মানে গ্লুমি চেহারা নিয়ে আমি ঘুম থেকে উঠি। উঠেই সবার আগে যে কাজটা করি সেটা হচ্ছে সাবান দিয়ে আমি হাত ধুই, তারপর আমি দাঁত ব্রাশ শুরু করি। সো এবং আমার মুড খুবই খারাপ থাকে ঘুম থেকে ওঠার পরে, একেবারেই ফ্রেশ ফিল করি না, লাগে হচ্ছে চরম বিরক্ত, মুখ চোখ সব কালা হয়ে থাকে। এবং এগুলো আবার সেট টেট করে নিয়ে কিন্তু ক্যামেরা, তারপর আবার ভিডিও করছি, তো আরও ভীষণ রকমের মেজাজ খারাপ হয়ে থাকা টাইপের অবস্থা। দেশের বাইরের অনেকের ডেইলি লাইফের ভ্লগ আমি দেখি, তার মধ্যে একজন জাপানিজ মহিলা আছে, তারটা দেখি। আরেকটা হচ্ছে একজন, ও কোন দেশের আমার ঠিক মনে নেই, তবে ওর নাম হচ্ছে ক্যাটরিনা, ওর ভ্লগগুলো দেখি। তো সেখানে একেবারেই ডেইলি ঘুম থেকে ওঠা শুরু করে প্রতিদিনের ভ্লগগুলো দেখায়। তো আমি ভাবলাম কেন নয় আজকে একটু এভাবে করেই আমার ভ্লগগুলো শুরু করি। আমি তো প্রতিদিনের সব ধরনের কাজকর্মগুলোকে একত্রিত করে ভ্লগ দিই, খুব ডিটেইল ভ্লগ দিই না। আজকে মোটামুটি চেষ্টা করেছি একটু ডিটেইল ভ্লগ দেওয়ার। টাওয়াল দিয়ে মুখটা আমি চেপে চেপে মুছে নেই, মুছে এরপরে আমি আমার র্যাপারটা জড়িয়ে নেই। র্যাপারটা জড়িয়ে তারপর আমি আসলে একটু ক্রিম দিই। আমি জাপান থেকে আসার সময় একটা ক্রিম এনেছিলাম এবং সেটা আসলে খুব ভালোভাবে আমাকে স্যুট করেছে। খুবই ভালো একটা ক্রিম এবং খুবই রিজনেবল প্রাইসের। সো ওই ক্রিমটাই আমি একটু হাতে নিয়ে চেপে চেপে মুখে দিই। বলা হয় যে ঘষে ঘষে ক্রিম দিলে পারে স্কিনে যদি আপনি হাত দিয়ে ঘষে ক্রিম দেন তাহলে যেটা হয় যে স্কিনের যে কোষগুলো থাকে ওগুলো ড্যামেজ হয়ে যায়। সো কোরিয়ানরা থেকে শুরু করে জাপানিজরা সবাইকেই দেখবেন স্কিন কেয়ারের সময় তারা ক্রিমটা হাত দিয়ে চেপে চেপে লাগায়, ঘষে ঘষে লাগায় না। ইভেন আপনি যখন মুখটাকে ওয়াশ করবেন কোনো ফেস ওয়াশ দিয়ে, তখনও কিন্তু মানে খুব বেশি রাব করতে নিষেধ করে। এই যে এইভাবে করে ক্রিম লাগাতে বলা হয়, তাহলে নাকি স্কিন ড্যামেজ হবে না। এবং এই ধরনের টেকনিকগুলো কিছু কিছু ফলো করে আমার স্কিন কিন্তু আগের চাইতে অনেক বেশি বেটার হয়েছে। এবং একটা শুটিংয়ে যেয়ে আমাকে শুনতে হয়েছে আমার নাকি গ্লাস স্কিন। এটা শুনে আমি ভীষণ রকমের খুশি এবং আনন্দিত হয়ে পুলকিত হয়ে প্রায় হার্ট ফেল করার মতো অবস্থা। যাই হোক, এই হচ্ছে সকালবেলা ঘরের অবস্থা, সব কিছুই উল্টোপাল্টা হয়ে আছে। প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে। ঘুম থেকে উঠেই আমার নিজস্ব কিছু কাজ করতে হয়, সেটা হচ্ছে এই মশারি খোলা, প্লাস হচ্ছে মশারি জায়গা মতো রাখা। ওরা বাইরে যাওয়ার সময়, স্কুল এবং অফিসে যাওয়ার সময় আমার হাজব্যান্ড আয়রনটাকে ইচ্ছা মতো বিছানার উপর রেখে চলে যায়, সেটাকে আবার ঠিকঠাক করে গুছানো, কারণ এগুলো তার খালা করবে না। সো আমার ছেলে এই পরীক্ষার সময়টায় সে পড়া বাদ দিয়ে সারা দিন রাত তার ঘর গুছিয়েছে, নানাভাবে তার ঘরের কেরিকাচারি করেছে, সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। ছাদের ফুল নিয়ে এসে রেখেছি, ছাদ থেকে প্রায় মাঝে মধ্যে আমি তাজা ফুল এনে রাখি, ভালো লাগে। এটা হচ্ছে ডাইনিং রুম, ড্রয়িং রুম, এগুলো সবের একটা সকালবেলার একটা ভিডিও যে কী অবস্থায় থাকে। বেসিক্যালি ড্রয়িং রুমটা অলওয়েজই গোছানো থাকে, কারণ এখানে আমাদের খুব কম ব্যবহার করা হয় গেস্ট না আসলে। এটা হচ্ছে রিডিং রুম, সো এইটা একদম খুব বাজে অবস্থায় থাকে। পড়াশোনা, নানা ধরনের এক্সারসাইজ, রিল্যাক্স করা, এখানে আমরা এই রুমটা তিনজনেই অলমোস্ট ব্যবহার করি, আমি একটু কম করি। সকালবেলায় গাছগুলোকে একটু হাই হ্যালো করে নিচ্ছি, গাছগুলো একটু দেখছি। আমার মালি আসছে না প্রায় দু মাস, সো গাছের নিড়ানি দেওয়া, গাছ দেখা, গাছের মরে গেলে সেটা চেঞ্জ করা, এগুলো সবই আমাকে করতে হচ্ছে। এটা আমার একটা ক্যাকটাস কর্নার, এই কর্নারটা আমার ভীষণ পছন্দ। একটা ক্যাকটাস থেকে অনেকগুলো ক্যাকটাস করেছি। জানালার পর্দা টর্দাগুলো একটু সরিয়ে দেব, ঘরে যাতে আলো আসে। আমার ছেলে এই রুমটা অনেক বেশি ব্যবহার করে এবং সে কোনোভাবেই আলো বাতাস রুমে ঢুকতে দেয় না। জানলা টালনা পর্দা সব টেনে একেবারে বদ্ধ করে রাখে। বলে না যে ঘরের ওভারঅল মানে দেখাশোনা করা, কোথায় কি আছে, কোথায় কি পড়ে আছে, কোথাও নোংরা হয়ে আছে কিনা, এগুলো চেক করে রাখি আমি সকালবেলা ঘুম থেকে উঠেই, যাতে খালা আসলে আমি ইনস্ট্রাকশন দিতে পারি কোথায় কি কিভাবে আছে, সেগুলো যেন পরিষ্কার করে, ঠিকঠাক করে।
এবং আমার ছেলের খুব ব্যাড হ্যাবিট আছে। এই রুমের দেখা যাবে যে এই যে হাঁটার জায়গাটা, এখানে সে একটা কলা ঢুকিয়ে রাখবে, কোনো একটা কম্পিউটারে চিপায় সে আম ঢুকিয়ে রাখবে, নাহলে কোনো কিছুর খোসা লুকিয়ে রাখবে। সো ওগুলো আবার খুঁজে খুঁজে বের করতে হয়। মানে সে পড়তে বসে বিভিন্ন টাইপের কাজ করে। আমার ওষুধটা খেয়ে নিব। আমি খাওয়া দাওয়া যথেষ্ট কম করি এবং এখন রেগুলারলি যোগাও করছি, যেটা আমার শরীরের জন্য ভালো। কিন্তু আমার ওজন খুব কমে না এবং এই একই ওজনে আমি প্রায় আজকে বারো তেরো বছর ধরে আছি। Sixty six to sixty eight এর মধ্যেই আমি থাকি, এর চেয়ে আমি কমতে পারি না। এবং তার প্রধান কারণ হচ্ছে আমার থাইরয়েড। সকালবেলায় ঘুম থেকে উঠেই একটা পঞ্চাশ এমএল এর একটা, ফিফটি এমএলই তো বলে, যাই হোক পঞ্চাশ মিলিগ্রামের একটা খেতে হয়, তার সাথে আবার আরেকটু আরেকটার হাফ কেটে নিতে হয়। সো ওরকম দুটো থাইরয়েডের আমি ওষুধ খাই, হাফটা আরেকটা প্যাকেটে রেখে দেই। এবং এই থাইরয়েডের কারণেই আমি শুকাতে পারি না, মানে আমার ওজনকে আমি অনেক বাড়তে দেই না, একটা জায়গায় স্টাক করে রেখেছি। কিন্তু খুব কষ্ট হয় আসলে থাইরয়েডের কারণে। বয়স বাড়ার সাথে সাথে থাইরয়েডটা নানা রকমের ঝামেলা করে, স্পেশালি ওজন এবং শরীরে নানা ধরনের পেইন নিয়ে। আমার খুবই পেইনের প্রবলেম, স্পেশালি হাঁটু, কোমর, পিঠে খুব পেইন হয়। আর্থারাইটিস আছে আমার, আর্লি আর্লি আর্থারাইটিস, খুব কষ্ট হয় আমার। বেডরুমে ঢুকে একটু পানি টানি খেয়ে নিব, ওষুধটা খাচ্ছি। আমি আমার বেডের পাশে এরকম একটা বড় ফ্লাক্স সবসময় রাখি বা পানির পট রাখি, যেটাতে সবসময় পানি থাকে। আমি গ্লাসে করে পানি খাই না, এটাই নিয়ে পানি খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পরে ওইটাতে পানি খাই, সবসময় আমি এটাতেই পানি খাই। এরপরে বেডরুমের বারান্দাটা একটু অন্যরকম করে গুছিয়েছি এবং তিনটা বারান্দায় রং করা হয়েছে। ক্যাকটাসের বারান্দাটা আগে অরেঞ্জ ছিল, সেটা হোয়াইট করা হয়েছে। সবগুলো বারান্দাকে হোয়াইট করা হয়েছে। মানে এর মধ্যে আবার ঘরের কাজও চলেছে। এই বারান্দা রং করা, তিন বারান্দা রং হয়েছে। এখন আমার ছেলের রঙের ঘরে একটা রঙের কাজ বাকি। বাসার সামনে কৃষ্ণচূড়াগুলো কখনোই লাল পাপড়ি দিয়ে ভরে যায় না, সবুজের মধ্যে একটু একটু লাল দেখা যায়। তারপরও যাই হোক, কৃষ্ণচূড়া লাগানো হয়েছিল, সেটা অনেক বড় হয়েছে। আকাশ তো পুরা মেঘাচ্ছন্ন।
আকাশের কালো ঘন ঘটা দেখে বোঝা যাচ্ছে যে ঝড় বৃষ্টি আসবে। এরপর কোনো সবজি ছিল না, ভ্যান থেকে সবজি কিনে আনতে বললাম। আমাদের খাবার মধ্যে সবজিই হচ্ছে মেইন, সো আমরা মাছ মাংস একদমই খাই না, সবজি খাই। এবং অল্প কিছু বাজার দারোয়ান করে নিয়ে আসলো, মানে সারাদিন আমার এগুলাই চলে। এরপর রান্নার খালায় চলে এসছে, তো বাসার রান্না বান্নার কাজ চলছে। আমি আবার হাঁটাহাঁটি করতে করতে রান্নাঘরে যাই, এটা ওটা একটু চাপিয়ে দিই, একটু রান্না করি, একটু সবজি করি। এখনও আমার ব্রেকফাস্ট করা হয়নি, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এবং কয়েকটা দিন বৃষ্টি বেশ ভোগালো। বৃষ্টি হওয়ার পরে যে গরমটা কমবে আমরা ভেবেছিলাম, সেটা হয়নি, বরঞ্চ ভ্যাপসা একটা গরম পড়ছে। বৃষ্টি হচ্ছে। নাস্তা খেতে বসলাম, খুবই সাদামাটা নাস্তা, আটার রুটি, সাথে থাকে হচ্ছে একটু আলু ভাজি, আম একটু কাটা। চাটা আমি নিজে বানাই, খালাদের চা আমি খেতে পারি না, সো এটাই হচ্ছে নাস্তা। এবং আজকে আমি আমার যোগা ক্লাস করিনি। আমি সাধারণত সাড়ে দশটার থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এক ঘন্টা যোগা ক্লাস করি অনলাইনে। সো ওই যোগা ক্লাসের পরে আমি ব্রেকফাস্ট খাই। সকালের চাটা আমার একটু খুব ভালো হতে হয়, আমি নিজে বানাই। আমি চায়ে চিনি খাই না, শুকানোর জন্য না, আমি চায়ে চিনি খেতে পারি না, ভালো লাগে না আমার চায়ে চিনি। তো এবং বিকালের চাটাও আমি নিজে বানাই, কারণ আমার চাটা কেউ বানিয়ে দিতে পারে না আমার মন মতো। আমি না খুব কড়া না খুব পাতলা, খুবই মাঝারি ধরনের একটা চা খাই, তবে একটু ডিফিকাল্ট হয় চাটা বানানো, টেস্ট মানে ঠিকঠাক মতো না হলে আমার খুব মেজাজ খারাপ হয়। চায়ের ব্যাপারে আমি একটু অন্যরকম বলা যেতে পারে, চায়ের ব্যাপারে একটু ফাসি। নাস্তা খেতে খেতে বৃষ্টি দেখছি, মাধবীলতা ফুলগুলো আমার দেখতে ভালো লাগছে নাস্তা খেতে খেতে। আমি সব কিছুর মধ্যে একটু আর্টিস্টিক ভাবভঙ্গি নিয়ে ঘোরাঘুরি করি, এটা আমার ভালো লাগে।
আমটা মজা, এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে যে আমটা খুব মজা হয়েছে খেতে। এরপর রান্নাঘরে চলে গেলাম, রান্নাঘর কি করছে দেখার জন্য। সে না নানা রকমের শাকসবজি কাটছে। তার রান্না মোটামুটি ভালো, বেশ ভালো তার রান্না, খেতে মজা। আজকে পটল ভাজা করবে। পটল ভাজা ঘন ডাল দিয়ে খেতে বেশ মজা লাগে। লাল চালের ভাত ফুটছে চুলায়। আমার চাটা এখনও খাওয়া হয়নি, যেহেতু বৃষ্টি আমি একটু বারান্দায় বসে বসে চাটা খাচ্ছি এবং বৃষ্টি উপভোগ করছি। দূরে একটা পাখি বৃষ্টিতে ভিজে শব্দ করছে মুখ দিয়ে এবং মানে বোঝা যাচ্ছে যে পাখিটার কষ্ট হচ্ছে। সেটাই আমি একটু ক্যামেরাটা ক্লোজ করে দেখানোর চেষ্টা করছিলাম। যেহেতু অনেক দূরে সামনের বাসা, ঠিক ভালো মতো দেখা যাচ্ছে না। এরপর আমি আমার নখের নেল পালিশগুলো তুলবো, কারণ হচ্ছে নেল পালিশ অল্প অল্প উঠে গেলে আমার খুব খারাপ লাগে এবং অনেকেই এরকম হাফ নেল পালিশ নিয়ে ঘর থেকে বের হয়, সেটা আমার ভীষণ বিরক্ত লাগে। অন্য কাউকে দেখতেও আমার বিরক্ত লাগে, আমার ভালো লাগে না। আমার মনে হয় কষ্ট করে হয় হাতে ঠিকমতো নেল পালিশ দিয়ে বের হওয়া উচিত, নাহলে সেটা পরিষ্কার করে বের হওয়া উচিত। আমার কাছে ব্যাপারটা খুব অপরিষ্কার লাগে। তো আমি নেল পালিশটা তুলে আবার খুব একটা লাইট বেজ কালারের নেল পালিশ দিচ্ছি। একটু নখগুলো বড় হয়েছে, আমার ভীষণ ক্যালসিয়ামের প্রবলেম হচ্ছিল এবং তখন আমার নখগুলো মাঝখান দিয়ে ফেটে ফেটে ভেঙে যাচ্ছিল, খুব অদ্ভুতভাবে মাঝখান দিয়ে ফেটে যাচ্ছিল নখগুলো। সো এখন একটু ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে আমার নখগুলো একটু ঠিকঠাক মতো থাকছে, মানে ভেঙে যাচ্ছে না।
নেল পালিশ শুকানোর পরে রান্নাঘরে গেলাম। আমি বলেছিলাম খালাকে করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করতে। এই জিনিসটা খেতে আমার ভীষণ মজা লাগে, খুব ভালো হয়েছিল সেদিনের রান্নাটা। আমার খালার রান্নাটা মোটামুটি মজার, খারাপ না। গোসলটা সেরে নিলাম। ঘরের খালা কাজ করছে এবং আমি আজকে আসলে তাড়াতাড়ি করছি কারণ বাইরে যাব। আমার এক বন্ধু দেশের বাইরে চলে যাবে, তার সাথে আমি সময় কাটানোর জন্য তার বাড়িতে যাব, গল্প করব। সেই কারণে তাড়াতাড়ি গোসল টোসল করে খাওয়া দাওয়া সারবো, সেই কারণেই আসলে একটু তাড়াহুড়ো করছিলাম। এখন চুল আঁচড়ালেই অনেক বেশি চুল পড়ে। এমনিতেই বর্ষার সময় চুল পড়ে, কিন্তু তাছাড়াও আমার খুব চুল পড়ছে, মাথায় প্রায় চুল নাই বললেই চলে, টাক হয়ে যাচ্ছে। আর যেহেতু চুল লম্বা রাখতে আমি পছন্দ করি, সেই জন্য চুল আরও বেশি পাতলা লাগে। এবং আমার যেহেতু থাইরয়েড, এটার কারণে আসলে চুল আরও অনেক বেশি পড়ে। তো কি করব ভেবে পাই না। একবার পেঁয়াজের রস, মানে পেঁয়াজের রস দেয়া তেল যেটা বাজারে পাওয়া যায়, সেটা লাগিয়েছিলাম। এত কুৎসিত গন্ধ যে আমি সারা রাত ঘুমোতে পারিনি এবং দুদিন আমার চুলে পেঁয়াজের গন্ধ ছিল। তো এগুলো আসলে আমি অ্যাপ্লাই করতে পারি না। এমনিতেও আমি বেসিক্যালি খুব একটা রূপচর্চা করতে পারি না, সেটা মুখেই হোক বা চুলেই হোক, আমার প্রচণ্ড বিরক্ত লাগে। আমি যে লিপ বামটা দিচ্ছি এটা বিটরুট দিয়ে তৈরি, এটা ধর্মশালা থেকে আমি কিনেছিলাম। যেহেতু বের হয়ে যাব তাই চুলটা শুকিয়ে নেওয়ার জন্য আমি হেয়ার ড্রায়ার দিয়ে চুল আঁচড়ানোর পরে চুলটা শুকাচ্ছি। এরপর খেতে বসলাম। খুবই নর্মাল তরকারি, কিন্তু খুব মজা হয়েছিল প্রত্যেকটা জিনিস খেতে। করলা দিয়ে এই যে চিংড়ি মাছের ঝোল ঝোল করা রান্নাটা খুব ভালো হয়েছিল খেতে। এরপর আমি একটু মেকআপ করে নিলাম। এই জুয়েলারিটা আমি নতুন কিনেছি।
জুয়েলারি পরে সাজগোজ করে ড্রেসটা পরে নিলাম। এখন বের হয়ে যাব বন্ধুর সাথে দেখা করার জন্য। এইটা আপাতত আমার পছন্দের নতুন ব্রেসলেট, আমি সবসময় এটা পরছি এখন। ওয়েদারটা সুন্দর ছিল, মেঘলা মেঘলা দিন, বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘলা হয়েছিল চারিদিকে, ভালো লাগছিল। আর আড্ডা দিতে গেলে তো এমনিতেই ভালো লাগে। আমি চুলটার নিচটা একটু কার্ল করার জন্য চুলটা বেঁধে দুটো বেনি করে রেখেছিলাম যাতে একটু কার্ল কার্ল হয়ে যায়। বেনির যা চেহারা, মাশাল্লাহ। আমি যাচ্ছি বনানীতে আমার বন্ধু অনির সাথে দেখা করতে, আমার ছোটবেলার বন্ধু, স্কুলের ফ্রেন্ড, এবং ওর সাথেই আড্ডা দিব। তারপর ভিডিও করার জন্য সেই চিকন চিকন মাশাল্লাহ টাইপ বেনি খুলে ফেললাম, খুলে চুলগুলো বাতাসে ওড়ানোর চেষ্টা করলাম। চুল তো আর উঠছে না, তবে নিচের রূপ দেখে নিজেই মুগ্ধ। চলে আসলাম ওর বাসাতে। ওর বাসার নিচটা খুবই সুন্দর, ঢোকার এন্ট্রান্সটা এত সুন্দর, আমার খুব ভাল লাগে। এবং খুব মিষ্টি একটা ফুলের গন্ধ পাচ্ছিলাম। সামনেই একটা কাঠগোলাপের গাছ ছিল এবং এটা কাঠগোলাপের গন্ধ। মানে আমার বাসার নিচে এরকম একটা সুন্দর জায়গা যদি থাকতো খুব ভাল লাগতো। মানে উঠতে নামতে একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, সুন্দর মিষ্টি গন্ধ, এটা আসলেই ভালো লাগে। ওর বাসার টপ ফ্লোরে ঢোকার আগে এরকম বিভিন্ন রকমের গাছপালা রয়েছে। খুব সুন্দর ওর বাসা, খুব সুন্দর করে গোছানো। আমি বেল দিলাম। আমি প্রায় দুপুরবেলায় এসেছি, মানে এটা ভাত খাওয়ার সময়। ও বেচারি আমার জন্য অনেকক্ষণ বসেছিল যে একসাথে ভাত খাবো, কিন্তু আমি আসলে খেয়ে এসেছি বাসা থেকে।
বহুদিন পর ব্লগ করা শুরু করছি। কবে আবার আসবো এই বাড়িতে, এই জন্য আমি ব্লগ করে নিলাম।
এই আমার বন্ধু অনি ভাত খাচ্ছে দুপুরবেলায়। এরপর রুমকি আসলো, অনির কাজিন। আমরা ছোটবেলায় অনেকটা সময় একসাথে কাটিয়েছি, আমি, অনি, রুমকি এবং আমাদের আরও অনেক বন্ধুরা মিলে। তারপর বললাম যে রুমকি চলো আমরা ছবি তুলি। তো অনি তার ছোট বোন রুমকিকে সাজিয়ে দিচ্ছে। মানে এই জিনিসগুলো আমাদের স্কুল লাইফে হতো, কারোর বাসায় যেয়ে সবাই একসাথে সাজতাম, কাপড় চেঞ্জ করতাম, এর কাপড় ও পরতাম, পরে বের হয়ে যেতাম। তো আমরা ছবি তুললাম, খুব ভালো সুন্দর একটা সময় কাটালাম এবং আমরা প্রচণ্ড হাসাহাসি করলাম। এটা হচ্ছে অনির বাসার ড্রয়িং রুম। সন্ধ্যা হয়ে এসেছে গল্প করতে করতে। ড্রয়িং রুমটা খুবই সুন্দর, খুব সুন্দর করে বাসা গোছানো, সাজানো, মিষ্টি একটা বাসা।
ওর বারান্দা দিয়ে খুব সুন্দর দেখা যায় একটা ঢাকার ভিউ। এখন আমি বের হয়ে যাব, আমার হাজব্যান্ডকে অফিস থেকে পিক করব। তো আবার এই ঝর্ণাটা ছাড়া দেখে আবার মনে হলো যে রাতের একটা ছোট্ট ভিডিও করি। আমার গাড়ি চলে এসেছে। এরপর গুলশান দুই থেকে একের দিকে যাওয়ার পথে আমার হাজব্যান্ড চলে এসেছে। আমরা যে রেস্টুরেন্টে খেতে যাব তার নিচে সে দাঁড়িয়ে অপেক্ষা করছে, আমি যাচ্ছি তার ওখানে। সো একটা নতুন রেস্টুরেন্টে সে আমাকে নিয়ে যাবে। চলে গেলাম মানজোতে। এটা আমার নতুন যাওয়া এখানে। এই ধরনের রেস্টুরেন্টে আসলে ভিডিও করাটা একটু ডিফিকাল্ট, সবাই যেহেতু আসলে প্রাইভেসি পছন্দ করে, সো ভিডিও করা যায় না রেস্টুরেন্টের ইন্টেরিয়র দেখানোর জন্য বা রেস্টুরেন্টটা কেমন এটা দেখানোর জন্য। আমি যতটুকু সম্ভব অন্যদেরকে বাদ দিয়ে ভিডিও যতটুকু করা যায় সেটুকুই করছিলাম। এবং এখানে খাবার মজা, ভালোই লেগেছে খেতে। একটা ড্রিঙ্ক ছিল স্পেশালি, খুবই মজা। দেয়ালে বেশ কিছু ছবি ছিল, তার মধ্যে এই ছবিটা আমার অনেক ভালো লেগেছিল। এইটা হচ্ছে গুয়াভা মকটেল। এটা খেতে ভীষণ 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 রকম মজা, মানে মানে অবিশ্বাস্য রকমের টেস্ট। এই ব্রেডটা আর এই এটা একটা ঘির মতো একটা জিনিস ছিল, মানে এটা চিজ না, এটা কমপ্লিমেন্টারি ছিল। একটা অনিয়ন স্যুপ নিয়েছিলাম। অনিয়ন স্যুপ আমার খুবই প্রিয়, খুবই থিক হয় আর ক্রিমি হয়, একটু বাটারি বাটারি টাইপের হয়। এটা আসলে বেগুন, বেগুনটা ফ্রাই করা, তার ভেতরে কিছু ভেজিটেবল স্টাফ দেয়া একটা সসের মধ্যে, উপরে চিজ দেয়া। এটা দেখতে যতটা সুন্দর খেতে অতটা মজা না, কিন্তু খেতে খারাপও না। এরপর আবার একটা অরেঞ্জ মকটেল নিয়েছিলাম, কিন্তু অরেঞ্জেরটা চাইতে গুয়াভাটা ভীষণ রকমের মজা ছিল। এরপর ফিরে আসার পালা। এই ছিল আজকের দিনটি।